জন্য আমি যে আজকে পঁয়ত্রিশ সদস্যের একটা উপজেলা না পঁয়ত্রিশ সরি ইউনিয়ন কমিটিতে একুশ সদস্যের একটা ইসলামী আন্দোলনের ফোরাম ঘোষণা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এই একটা কথা বললাম, তার পাশে আরো আমি কিছু কথা বলতে চাই যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জনশক্তি, অর্থশক্তি, বাহুশক্তির ভিতরে ইসলাম প্রতিষ্ঠা হবে না, আত্মশুদ্ধির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
ঠিক
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পাঁচ অংশ তিন সবক তিন শর্ত এখনো পালন করে না।
ঠিক
আজকের যারা নেতৃত্বে আসবে তাদের সকাল বিকাল জিকির, হালকায় জিকির, মাসিক ইজতেমা, দৈনন্দিন বই পুস্তক পড়া, ইসলামিক জ্ঞান চর্চা করা, এইসব কাজের সাথে তাদের সম্পৃক্ত থাকতে হবে।
ঠিক ইনশাআল্লাহ।
তাদের সাপ্তাহিক হালকা জিকির ছাড়া মাসিক ইজতেমা সব গুজারি, মাসিক পরামর্শ বৈঠক হবে, মাসিক পরামর্শ বৈঠকে উপস্থিত থাকতে হবে। কোনো দায়িত্বশীল মাসিক পরামর্শ বৈঠকে তিনটা পরপর অনুপস্থিত থাকলে তার সদস্যপদ বাতিল হবে। দায়িত্বশীল তাকে মাসিক নির্ধারিত এয়ানত প্রদান করতে হবে।
ঠিক ঠিক
এছাড়াও যে দায়িত্বশীল ইউনিয়ন শাখায় আসবে তাদের অবশ্যই এক মাসের ভিতরে তাকে কর্মীতে উন্নীত হতে হবে। আপনারা অনেকে বুঝেন না, কর্মীতে মানে বিশ জন এক মাসের ভিতরে সদস্য করে তাকে পরীক্ষা দিয়ে এখন সদস্য আছে, সে সে কর্মী পদে উন্নীত হইতে হবে, পরীক্ষা দিয়ে কর্মীতে পাশ করতে হবে। যারা এই দায়িত্বে আসবেন তারা আগেই চিন্তা করবেন, আমি একটা সদস্য বই পকেটে নিয়ে আমি এখন থেকে নামবো, বিশ জন সদস্য করবো, করিয়ে আমি ঊর্ধ্বতন শাখার কাছে আমি পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে আমি কর্মী মানের যোগ্যতা আমি অর্জন করব। তারপরে ব্যক্তিগত রিপোর্ট তৈরি করতে হবে, সেটা মাসিক রিপোর্টে ঊর্ধ্বতন শাখার কাছে প্রদান করতে হবে। ব্যক্তিগত পূর্তি প্রতিনিয়ত আপনি কি কাজ করছেন এটা আপনি ব্যক্তিগত রিপোর্ট লিখবেন, একটা মাসিক প্রতিবেদন আকারে ঊর্ধ্বতন শাখার কাছে দিবেন। তারপরে আমি আরেকটা জিনিস মনে করি, গালুয়া একটা ইউনিয়ন শাখা, একটা মডেল শাখা, অফিস, এইসব কার্যক্রম পরিচালনা করার জন্য সকলের সুনজর এবং সহযোগিতা আমি কামনা করছি। গালুয়া বাজার সংলগ্ন একটা অফিস দরকার, এটাও আপনারা মাথায় রাখবেন।
ঠিক।
এইসব কাজের যারা আঞ্জাম দিবেন তাদের সাথে মোটামুটি পরামর্শ করেই আমি এই কমিটি ফোরাম তৈরি করছি। তাহলে আমি এখন কমিটি ফোরাম আপনাদের সামনে উপস্থাপন করি, তাদেরকে পরিচিতি করাই দিয়ে শপথ করাইয়ে ইনশাল্লাহ আমি বিদায় নেব। কারণ গালুয়া পীর সাহেব হুজুর আছে, মুরব্বীরা আছে, রমজানের জন্য দোয়া করবে, বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়ার কবুলের সময়, যার জন্য আমি সময় নষ্ট করব না। আমি প্রথমেই আজকের পূর্বের যে কমিটি আছে, ছাত্র আন্দোলন বিলুপ্ত করছে, আমি যুব আন্দোলনের এখানে উপজেলা শাখার সেক্রেটারি আছে, আপনার কমিটি কি আগে বিলুপ্ত হয়েছে? নতুন কমিটি ঘোষণা হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি ইসলামী আন্দোলন রাজাপুর উপজেলা শাখার আওতাধীন চার নং ইউনিয়ন শাখার পূর্ব ঘোষিত যে কমিটি ছিল, আমি কমিটি বিলুপ্ত ঘোষণা করলাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আমি আজকে একুশ সদস্যের নতুন কমিটি ঘোষণা করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সভাপতি হিসাবে আমি হাফেজ ডাক্তার মোহাম্মদ আলামিন ভাইকে দায়িত্বে নতুন আমি দাঁড়ানোর জন্য অনুরোধ করছি এবং সে সভাপতি দায়িত্ব পালন করা পালন করবে এই মর্মে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি। আপনারা কি সবাই খুশি না বেজার? আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমরু মিনকুম। আমাদের মত এক, পথ এক, নেতা এক, যার জন্য এক নেতা এক মতে এক পথে আমরা কাজ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের প্রোগ্রাম দিয়েছে, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সব এক ব্যানারে। কারণ আমাদের নেতা কয়জন? আমাদের পথ কয়টা? এক পথ, এক নেতা এক পথ। ইনশাল্লাহ আমরা এখানে কেউ ভিন্ন মত এবং পথ পোষণ করব না, আমরা আমিরের অনুগত্য করব। আজকের ইউনিয়ন শাখা আমির কারা? উপজেলা শাখা। আর এই গালুয়া ইউনিয়নের অধ্যস্তন যারা আছে সবাই আমির কেডা? ডাক্তার আলামিন। আমরা ইনশাল্লাহ তাকে মানবো তো? সবাই কি একমত? আলহামদুলিল্লাহ। এবার দুই নম্বরে সহসভাপতি হিসাবে আমরা মোহাম্মদ মারুফ হোসেন মীরের হাট থেকে আমরা তাকে নির্বাচিত করছি। একটু সিরিয়াল একটু দাঁড়াইয়েন। তারপরে সহসভাপতি হিসাবে মাওলানা মোহাম্মদ কবির হোসেন, আগের সাবেক সাধারণ সম্পাদক, সেক্রেটারি। তারপরে সেক্রেটারি হিসাবে যুব আন্দোলনের সদ্য সভাপতি মাওলানা আব্দুল সালাম একটু দাঁড়াবেন। তারপর জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমরা মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির, মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির যদিও সে যুব আন্দোলন উপজেলা ফোরামে আছে, তার নিজের এলাকা ডেভেলপ করার জন্য সে এই গালুয়া ইউনিয়নের জন্য কাজ করে। আচ্ছা, তারপরে আমরা সাংগঠনিক সম্পাদক হিসাবে মাওলানা মুজাহিদুল ইসলাম আছেন, আলহামদুলিল্লাহ বলেন সবাই। তারপর প্রচার সম্পাদক মোহাম্মদ নুরুল নুরুল ইসলাম, নুরুল ইসলাম ভাই। তারপর প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক ও প্রচার নুরুল ইসলাম ভাই। দপ্তর সম্পাদক মাওলানা ওহিদুল ওহিদুল ইসলাম ভাই আছে? ওহিদুল ইসলাম ভাই আসে নাই। অর্থ সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম আছে? মনিরুল ইসলাম ভাই ও মাওলানা আব্দুল মতিন আছে? আচ্ছা, অনুপস্থিত আছে। যারা আজকে শপথ নিবে না তাদের হয়তো সভাপতি পরে শপথ করাই দেবে। তারপরে প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুজিবুর রহমান আছেন? ছাত্র যুব বিষয়ক সম্পাদক মাস্টার মোহাম্মদ টিপু গাজী, মাস্টার টিপু গাজী আছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপর শিক্ষা সাংস্কৃতিক সম্পাদক মুফতি মোহাম্মদ নুরুল আমিন, মুফতি মোহাম্মদ নুরুল আমিন আছেন? তারপর কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন, মহিলা পরিবার বিষয়ক সম্পাদক মাসুদ আকন, সামনে আসেন মাসুদ আকন। তারপর তেরান সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সৈনিক মোশাররফ। তারপর সংখ্যালঘু মোহাম্মদ ইলিয়াস হাওলাদার, শিল্প বাণিজ্য মোহাম্মদ আসলাম হোসেন জমাদ্দার।
তারপরে স্বাস্থ্য পরিবেশ মোহাম্মদ মঞ্জু গাজী। তারপর সদস্য হিসেবে আছে মুফতি ইলিয়াস, মোহাম্মদ মোস্তফা শিকদার, মোহাম্মদ ইউসুফ আলী ও মাওলানা আজমি, মাওলানা কারি আজমি। আলহামদুলিল্লাহ। এই ছিল ইসলামী আন্দোলন। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, আপনাদের নতুন সদস্যদের ইনশাআল্লাহ শপথ হবে। আর এসে আমি যুব আন্দোলনের বিশেষ করে যারা আছে কমিটি ফোরামে তাদের আগেই শপথ হয়েছে, একটু পরিচয় করাই দিতে চাই। যেমন সহসভাপতি আব্দুল সালাম ভাই আছিলেন, তাকে সেক্রেটারি হিসেবে নেওয়া হয়েছে ইসলামী আন্দোলনে, যার জন্য উপজেলা শাখা অতি সত্বর এখানে একজন নতুন ভারপ্রাপ্ত কাকে দেওয়া হয়েছে? মুফতি ফোরকান সহসভাপতি হিসাবে ছিল। মুফতি ফোরকান ভাই একটু দাঁড়াবেন, একটু এই সারিতে একটু মুফতি ফোরকান ভাই দাঁড়াবেন। হ্যাঁ, এই ইসলামী যুব আন্দোলনের আপনার বর্তমান জিম্মেদার এই গালুয়া ইউনিয়নের সভাপতি। তারপর আছে মাওলানা মোহাম্মদ আলামিন, আছেন মাওলানা মোহাম্মদ আলামিন। তারপরে সেক্রেটারি হিসেবে আছে সেক্রেটারি আলামিন ভাই, না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে জয়েন্ট সেক্রেটারি কামরুল ইসলাম। তারপরে কামরুল ইসলাম ভাই, আলামিন ভাই বেশি আসেন,
এই আলামিন ভাই নি? আসসালামু আলাইকুম।
কামরুল ইসলাম। তারপরে আছে সাংগঠনিক সম্পাদক মাওলানা ওহাব তালুকদার। তারপরে প্রচার সম্পাদক মাসুদ আকন। আচ্ছা, যুব আন্দোলনে একটা শপথ হয়েছে, আমি পরিচয় করার জন্য প্রথম সারি দিয়ে দিতে বললাম। এবং ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলন আমি তিনজনের নাম ঘোষণা করছি। ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ ফেরদাউস, হ্যাঁ একটু মোহাম্মদ সাইফুল ইসলাম সহসভাপতি, এটা সামনে আসবে, সামনে আসতে হবে।
আলহামদুলিল্লাহ।
আসলে এদের আমার উদ্দেশ্য কিন্তু এই আপনার যে এই সহযোদ্ধা বন্ধুরা, সহকর্মী, আপনার সহপাঠী যাই বলেন না কেন, এদের সাথে আপনাদের পরিচয় করাই দেওয়া, এদেরকে এই দিন কায়েমের সংগঠনের সাথে এরা যে মিশন নিয়ে সামনে আগাবে সর্বাত্মক সহায়তা করা। সেক্রেটারি হিসাবে মোহাম্মদ জাকারিয়া, আলহামদুলিল্লাহ। এই ছাত্র আন্দোলনের আমি তিনজনের নাম প্রথম আমি তিনজনের নাম ঘোষণা করলাম।
আলহামদুলিল্লাহ।
আমি ইনশাল্লাহ এদেরকে শপথ করাই দেবো। তারপরে আমি আমি ইনশাল্লাহ এদের একটা কর্মসূচিও দিব, শপথ করাই দিয়ে আগে, নাকি কাজ দেওয়ার আগে শপথ করাই নেওয়া লাগে না? আগেই বলছি আমি যে নীতি আদর্শ আমরা যে